আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশন গ্যালারি, তার এখান থেকে তোমাদের কোটি কালেকশন দেখিয়ে দেবো। একদমই নতুন নতুন প্রিন্ট চলে আসছে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি কালারফুলটি দিয়ে একটু মেরুন টাইপ কালারের মধ্যে থাকছে। এটার মাস্ক এখানে কিন্তু খুব সুন্দর করে বাটন করা থাকছে, সম্পূর্ণ বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে, পুরোটা পাইপিং করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকছে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা লেসের প্যানেল করা থাকবে, নিচেও কিন্তু সেম ভাবে প্যানেলটা পাবে, আর বিশাল ঘেরের মধ্যে থাকবে। আমি ঘেরটা দেখিয়ে দেবো ভাইয়া, একদমই বড় সাইজের মধ্যে তোমরা পাচ্ছ। এটার বডি থাকবে কত থেকে কত?
এটা লং হবে আপু পঞ্চাশ, বডি হলো বিয়াল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, বডি থাকবে বিয়াল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ, একটাই লং সাইজ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। আর কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট তোমরা বেস্টটাই পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে বল প্রিন্টের মধ্যে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
জি, এটা প্রাইস হলো আপু মাত্র এক হাজার টাকা।
প্রাইস থাকছে কত? প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সেম ভাবে কিন্তু নিচে লেস কাট করা থাকবে, এক কালারটা থাকবে দুবাই চেরি, তাই না?
জি জি, এক কালারটা হলো দুবাই চেরি,
নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা।
প্রত্যেকটার বডি থাকবে বিয়াল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ।
আর এই লেসটা আপু পিছন দিয়েও করা, এই যে ব্যাক সাইডে লেসটা
আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে লেস ওয়ার্কটা করা থাকবে, অনেক বেশি প্রিমিয়াম ফার্স্ট। আর এগুলো তোমার ড্রেসের সাথেও পরতে পারবে, চাইলে কিন্তু বরখার সাথেও পরতে পারবে। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালার প্রিন্টের মধ্যে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে, প্রাইস সেম মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা,
আর প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর, আর কাজের ফিনিশিং এত দারুণ। আমি একটা কাছ থেকে দেখিয়ে দেবো, দেখো একদমই কিন্তু ডাবল লেয়ার করে সেলাই করা থাকবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই বা খুলে যাওয়ার কোনো চান্স নেই। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও তোমরা খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ, ব্ল্যাক কালার সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস সেম মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার।
তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। এছাড়াও ঢাকার আপুর চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে একটু ব্রাউন টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
প্রত্যেকটা কালার নতুন কালার,
এগুলো প্রত্যেকটা কিন্তু ভাইদের শপে নতুন আসছে, একদমই নতুন প্রিন্ট পেয়ে যাচ্ছে। আর কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, যেটা অনেক বেশি সফট। নেক্সট একা থাকছে ভাইরাল প্রিন্ট, এই প্রিন্টটা কিন্তু অনেক ডিমান্ড, তো তোমাদের যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।